রাসূলুল্লাহ বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এটা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসে ইরশাদ করছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সবাই সালাত আদায় করো, নামাজ পড়ো যেমনটি আমাকে সালাত আদায় করতে দেখছো। আমি যেভাবে সালাত আদায় করি এভাবে সালাত আদায় করবি। আর কোরআনের মধ্যে বলে যে ফালিয়াহযারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা নবীর তরিকার বিরুদ্ধাচরণ করবে, তার বিপরীত আমল করবে, তারা যেন সতর্কিত হয়, তাদেরকে ফিতনায় ধরবে, নাহলে কঠিন শাস্তি তাদেরকে পেয়ে বসবে। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহি। আল্লাহ আল্লাহ রসুল কোনো সিদ্ধান্ত নেন, তার বিপরীতে কোনো মোমেন মোমেনা এই সিদ্ধান্ত নিতে পারবে না, ওইটাই করতে হবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি এটা বলেননি আমি পুরুষের জন্য নামাজ পড়তেছি, মেয়েদের নামাজ কিন্তু আমি পড়তেছি না, তাহলে মেয়েদের জন্য আদর্শ কী হবে? কার থেকে নামাজ নেওয়া হবে? কার দেখে দেখে নামাজ? মেয়েদের তো কোনো নবী নেই, মেয়েদের তো এখানে কোনো নবী নেই, নবী তো একজনই। অতএব তিনি পুরুষের জন্য, মেয়েদের জন্য, সেই জন্য এখানে কোনো ফরক হবে না। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুদ দারদা, তার স্ত্রী হলো উম্মুদ দারদা। উম্মুদ দারদা সাল্লাত সালাত রাজুলি ওয়া কানাত ফাকিহা, তিনি পুরুষের নামাজ পড়লেন এবং তিনি ছিলেন ফাকিহা, মানে ফেকাশবিদ, অর্থাৎ ফেকা তিনি জানতেন, মানে পুরুষের নামাজ কি, পুরুষ যেভাবে নামাজ পড়ছে সেভাবে নামাজ পড়িয়ে দেখিয়ে দিলে মেয়েরা এইভাবেই নামাজ পড়বে। কাজে এখানে ফরক নেই। ফরক একটু সেটা হচ্ছে যে মেয়েরা পর্দা করবে, পুরুষ এত পর্দা লাগে না, তার সমস্ত শরীর আচ্ছন্ন করতে হয়, এগুলি পুরুষের জন্য এটা জরুরি না। আর বুকে হাত বাঁধা এটা পুরুষের জন্য, এটা নারীর জন্য। বুকে হাত বাঁধার হাদিস তো পুরুষের জন্য।
যে সমাধান কোত্থেকে নিতে হবে? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিতে হবে। কোরআনে এই শিক্ষা দেওয়া হয়েছে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম দ্বারা আপোষে কোনো ক্ষেত্রে যদি মতবিরোধ হইতো ছুটে যেতেন কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি ছুটে যেতেন। এখন নবী আমাদের মাঝে নেই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া কোরআন এবং সুন্নাহ তারা তৌফিকুম আমরাইন রয়েছে। সুতরাং আমাদেরকে ছুটে যেতে হবে কোরআন এবং হাদিসের দলিলের দিকে, সহিহ হাদিসের আলোকে, কোরআনে করিমের আলোকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের আলোকে নারী পুরুষের নামাজে তরিকাগত পদ্ধতিগত কোনো পার্থক্য নেই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, পুরুষদেরকে সম্বোধন করে আমাকে যেমন নামাজ পড়তে দেখলে তেমনই তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো, তেমনই এই খেতাব সম্বোধন নারী জাতির জন্য ছিল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি নবী কার? পুরুষদের নবী না সবারই নবী? মানব জাতির নবী। মানব জাতিতে পুরুষেরও যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তেমনই মহিলাদের নবী। সকলের জন্য তিনি প্রেরিত হয়েছেন সমানভাবে এবং সকলকে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, তোমরা সালাত আদায় করো যেমন আমাকে তোমরা সালাত আদায় করতে দেখলে। যদি যদি কিছু পার্থক্য থাকতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ক্লিয়ার করে দিতেন, কারণ তার দায়িত্ব হচ্ছে মানুষকে স্পষ্টভাবে দিন বুঝিয়ে দেওয়া। আমাদের মতো না যে কিছু কথা বললাম, কিছু ছুটে গেল, আর কেউ বলবে। শেখ আব্দুল বাকি সাহেব কিছু শিখালেন, ভাবলে যে আর একজন আছে ও বাকিটা বলবে, হ্যাঁ আমি বললাম বাকিটা উনি বলবেন না। তাকে আল্লাহ একমাত্র রসুল করে পাঠিয়েছে, রসুল করে। সুতরাং যেখানেই তিনি দেখবেন যে সম্ভাবনা আছে মানুষের ভুল বোঝার, সুতরাং ক্লিয়ার করে দেবেন। সাথে সাথে বলে দিতেন, দেখো পুরুষরা সাল্লু কামার রাইতুমুনি ওসাল্লি, আর হে মহিলারা তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো যেমন আয়েশাকে দেখলে ফাতেমাকে দেখলে। বলতেন না, বলতেন না? বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখো প্রশ্ন উঠবে কি আমার উম্মতের যে আমরা এইরকম নামাজ, মহিলারা কি বলে দিতেন যে দেখো মহিলারা তোমাদের নামাজ কিন্তু আলাদা আছে, সাবধান। বলেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝা গেল যে মহিলারাও ফলো করবে কাকে? তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। পুরুষরা যেমন ফলো করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো পার্থক্য নেই। বুকে হাত বাঁধবে মহিলারা যেমন পুরুষরা, হ্যাঁ পুরুষরা নিচের দিক সামলাবে আর মহিলারা ওপর দিক সামলাবে। এটা ভুল কথা, ভুল কথা, আসলে ভুল তরিকা এগুলো। জি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কতগুলো যে কাজ থেকে নামাজের ভিতরে, সেগুলি মহিলারা করে, নাজায়েজ কাজ করে। ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম ইমবিসাতাল কালবে, তোমাদের কেউ যেন কুকুরের মতো হাত বিছিয়ে নামাজ না পড়ে। মহিলারা কেমন করে নামাজ পড়ে? হাত বিছায় না, বিছায় না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, আর এরা কি করছে? কুকুরের মতো হাত দিয়ে হাত বিছিয়ে নামাজ পড়ছে। কুকুরের সাথে কেন তুলনা করলেন? যাতে ঘৃণা হয় যে ছি, কুকুরের মতো করে নামাজ পড়বো আমি, তারপরেও ছাড়বো না, ওইরকম করে নামাজ পড়বো।
দুই একটি বিষয় আর উল্লেখ করছি যেগুলি অন্য বিষয়, এই পার্থক্যগুলি আছে। আর সেগুলি হচ্ছে ওয়ুখালিফুন নিসা রিজাল ফি সালাতিল জামাত ফি আশিয়া, জামাতের নামাজ পড়ার ক্ষেত্রে, জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে তাহলে নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই পুরুষ নারী নামাজে। জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে মহিলা পুরুষের নামাজের প্রথম পার্থক্য হচ্ছে যে পুরুষদের জামাতে নামাজ পড়া ফরজ ওয়াজিব এবং ফরজ ওয়াজিবের কোনো পার্থক্য নেই, এটি হচ্ছে সহিহ। পক্ষান্তরে মহিলাদের জামাতে নামাজ পড়া মুস্তাহাব।